বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থেকে অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি <clears throat> চিতই লইয়া আইছি। ইগু চিতই আমার বাবার বাড়িরও নায়, নানার বাড়িরও নায়, নানার বাড়ির নেক্সটর জেলা ওলা নন মুসলিম মানুষ। ধরো আমার নানার ভাই বাদারর লাখান তারা ওলা ক্লোজ আছলা, ওলা সকলতা আছলা, তারা বানাইতাও আমরা তারার গেছ থাকি দেখছি, আমরা ওটা জানি না, আমরা ওটা চিনিও না। ও আমি একটা রেসিপি লইয়া আইলাম, আপনারার লগে শেয়ার করলাম। এখানে আমি ঘি সবটির মাঝে দিয়া দিছি, বিসমিল্লাহ। তারা অন্য জাতর মানুষ অইলেও কিতা অইবো, আমরারে তারা যে মায়া করতা, নাতনি অকল দেখতা, আমরাও তারারে নানা মামা ওটা দেখতাম তারা। ও মিল্ক মাইক্রোওভেনো গরম করি নিয়া আসছি। এখন কো আমি সবটি ও বলর মাঝে একটা একজনে খাইতা পারতা নায়, এর লাগি আমি ছোট করি দিলাম, যার যেটা ভালা লাগে খাইবা। আমি সবটি দুধ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি চিনি দিতাম না আমি।
এখন কু সিঙ্গল ক্রিম দিব। তারা তো আর ইটা আমি 30 বছর আগর কথা কইরাম, সিঙ্গল ক্রিম ইটা তো আর দেওয়ার কথা না, তারা পাইতেও কয়, তারা খালিও দুধ দিতা, আমি আর কি সিঙ্গল ক্রিম, সিঙ্গল ক্রিম দিয়ে আমি একবারে সুন্দর করে সাজাইয়া নিলাম। আর বেশি লাড়াচাড়া করতাম না সবটি। তারা আমরা গেলে বানাইয়া আইনা বাটিতে দিতাম আমার আম্মার লাগি। এখন কু আমি সবটি খেজুর, ও তারা খেজুরও দিতা উপরে, ও সবটি খেজুরে একটু একটু করে দিয়া তৈব।
এত ঠান্ডা,
এত ঠান্ডা, পিঠাপুলি না খাইলে কি চলবে? পিঠাপুলি অবশ্যই পিঠাপুলি লাগবে। বানাইলাম, আপনারার লগে শেয়ার করলাম, আপনারার কাছে কিলা লাগলো জানি না, আমি কইতা পারতাম না। আমার ই ডটার খাইবা করি বুঝলাম না, হউ ডটার খাইন, সবটা পছন্দ করইন, আলহামদুলিল্লাহ। এত মজা হয়, এত মজা হয়, তারা বানাইয়া আইনা দিতা, তারা বাট আমি না কিনি আনছি, তারা তো ইলা নায়, তারা দেখতাম চাউল গুঁড়ি কুটতা, কুটিয়া তারা এগুলো বানাইতা, এত সুন্দর করে প্রসেসিং করতা, মজা হইতো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আম্মা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। বালা এখান জাগাত থাকি যে বালা চাই, যেটা বানাইতাম ওটা বানাইতাম পারি, ওটা করতাম পারি, খাইলিতাম পারি, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।